জুবাইর ভাইয়ের উদ্দেশ্যে, আমরা ক্যাম্পাসে দেখেছি বিভিন্ন সময় শিবির জুজু দিয়ে অনেককে মারা হয়েছে এবং সেসব কারণেই শিবির একটা নিষিদ্ধ সংগঠন হিসেবে অনেকটা আত্মগোপনে ছিল। সেই প্রেক্ষাপট মাথায় রেখে আমার প্রশ্নটা হচ্ছে, এই বিগত দিনগুলোতে ছাত্র ইউনিয়ন মৈত্রী বা ছাত্র দল যে অত্যাচার এবং নির্যাতন মুখোমুখি হয়েছে, তখন শিবিরের ভূমিকা আসলে কি ছিল এই আত্মগোপনে থাকা অবস্থায়?
বিগত ফ্যাসিস্ট সময়ে সরকার বিরোধী সব ধরনের ছাত্র সংগঠনের সাথে সাথে ইসলামী ছাত্র শিবিরের পরিচয়ের উপরে যে ভয়াবহ জুলুম চাপানো হয়েছিল এবং যে ভয়াবহ ফ্যাসিস্ট আচরণ সৃষ্টি করা হয়েছিল, আমি এখানে শুধু একটি ঘটনা উল্লেখ করতে চাইব যে একটি একটি ছেলের সাথে আমার পরিচয় হয় ঢাকা মেডিকেলে তার কাজিনকে ব্লাড দিতে গিয়ে। তো আমার সাথে এই পরিচয়ের সূত্র ধরে ওই ছেলেটিকে একদিন রাতভর নির্যাতন করা হয় আমাদের আপনাদের সবার চোখের সামনে, সবার অবগতিতে, কিন্তু কেউ তাকে বাঁচাতে যেতে পারেনি, কেউ তার আর্তনাদে সাড়া দিতে পারেনি। এমনি নির্যাতনের, এমনি ভয়াবহ পাশবিক নির্যাতনের প্রক্রিয়ার মধ্যেই আমরা, সেটি আপনিও বলেছেন যে আমরা আত্ম আমরা প্রকাশ করতে পারিনি। আমরা যেভাবে ছিলাম, প্রকাশ করার যে সংকটে আমরা ছিলাম, সেভাবেই আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে এই নির্যাতনগুলোর বিরুদ্ধে যেখানে যে কর্মসূচি পালিত হয়েছে আমরা অংশগ্রহণ করার চেষ্টা করেছি এবং ইসলামী ছাত্র শিবিরের যে কেন্দ্রীয় নেতৃত্ব সেখান থেকে জাতীয়তাবাদী ছাত্রদল সহ বিভিন্ন সংগঠনের বিরুদ্ধে যে রাষ্ট্রীয় নিপীড়ন যখন উল্লেখযোগ্যভাবে চালানো হয়েছে, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতৃত্ব সেটি তাদের প্রতিবাদ জানানোর যে প্রক্রিয়া সেটি অবলম্বন করার মাধ্যমে তারা ছাত্র সংগঠনগুলোর পাশেই ছিলেন।
ছাত্র শিবিরকে অভিনন্দন জানাতে চাই যে আপনারা এইভাবে ওপেনলি একটা ডিসকাশনে আসতে পারছেন এবং আমরা আপনাদেরকে এভাবে সরাসরি প্রথমবারের মতো প্রশ্ন করার সুযোগ পাচ্ছি। আচ্ছা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের পক্ষ থেকে, যেহেতু ছাত্র শিবিরের ছাত্রী সংগঠন ছাত্রী সংস্থা বলা হয়, যেহেতু তাদের রিপ্রেজেন্টেশন আলাদাভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি না, প্রশ্নটা আমি ছাত্র শিবিরের যিনি রিপ্রেজেন্টেশন আছেন তাকেই করতে চাই। ক্যাম্পাসকে আপনারা নারী বান্ধব করার যে কথাটা বলেছেন, আপনাদের মানে বিশ্ববিদ্যালয়ে, বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা কিভাবে নারী বান্ধব করতে চান এবং কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা নারীদের অধিকার নিশ্চিত করবেন সেটা নিয়ে আপনাদের কোনো রূপরেখা আছে কিনা, কিংবা আপনাদের আপনারা কি চান সেটা সম্পর্কে জানতে চাচ্ছিলাম। ধন্যবাদ।
প্রথমত, ইসলামী ছাত্রী সংস্থা ছাত্র শিবিরের সাথে অঙ্গ সংগঠন হিসেবে জড়িত নয়। দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাই, এটি আমাদের সভাপতি সেক্রেটারি দুজনের কাছে এই প্রশ্ন একাধিকবার এসেছিল, তারা এটি বলার চেষ্টা করেছেন যে সাংগঠনিক কাঠামোর অনুযায়ী ইসলামী ছাত্র শিবিরে নারীদের সম্পৃক্ততার সীমাবদ্ধতা রয়েছে, এটি আমরা স্বীকার করছি। তবে শিক্ষার্থী হিসেবে নারী শিক্ষার্থীদের কল্যাণের প্রশ্নে এবং তাদের অধিকারের প্রশ্নে ইসলামী ছাত্র শিবির ছাত্র ছাত্রী ধর্ম বর্ণ নির্বিশেষে সবার পাশে সমানভাবে থাকার চেষ্টা করেছে, সবার পাশে সমানভাবে থেকেছে।
নারী, নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত করার জন্য যে বিষয়গুলো প্রয়োজন আমাদের ছাত্রীদের, আমরা লক্ষ্য করেছি যে এই গত কয়েকদিন ধরে কিছুদিন পরপরই ছাত্রীদের হলে আবাসন সংকটের জন্য আন্দোলন করা লাগতেছে। আমরা এই সংকট সমাধানে আমাদের যা করণীয় আমরা সেই করণীয়গুলি বাস্তবায়ন করার চেষ্টা করব এবং নারী শিক্ষার্থীরা ক্যাম্পাসে যেই জায়গাগুলোতে নিরাপত্তার আশঙ্কায় ভোগেন আমরা সেই জায়গাগুলো দূর করার জন্য আমাদের প্রথমত আমরা এই এই ক্যাম্পাসে আমাদের যে ব্যক্তি পর্যায়ে যে দায়িত্ব আছে আমরা সেটি সবসময় পালন করার চেষ্টা করি। আমরা এখন সংগঠন হিসেবে ক্যাম্পাসকে পুরোপুরি নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাসে পরিণত করার জন্য আমাদের ভূমিকা রাখার চেষ্টা করব, সেটি ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন।